হুম, একটা দান বাজে গেলে এইবার বাড়ি গাড়ি সুন্দরী নারী সব হইবে। দানটা খালি বাজতে যাও, প্লেনটা উড়াল দেওয়াই আকাশে যাইতে আছে, উঠতে আছে, উঠতে আছে।
কি রে, কি তুই এরম করো কি কি বাদ দে,
বাজ্যা গেছে, বাজ্যা গেছে, বাজ্যা গেছে, টু এক্স বাজ্যা গেছে।
এটা আবার কি?
দেখছো এইটা কি? এই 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 সতেরো হাজার টাকা পাইছি, সতেরো হাজার টাকা পাইছি।
কি কস? আমরা পামু, আমরা পামু,
আ পাইতে হইবে, বাড়ি বাড়ি দিয়ে যাইয়ে পাঁচশো টাকা লইয়ে, পাঁচশো টাকা লইয়ে। দেখছো?
পাঁচশো টাকা আনলেই পামু।
হ্যাঁ, পাঁচশো টাকা আনলি, এনে মারলি পাবি, বুঝছো?
কি কস?
এই দেখছো উড়াইছি কত, টু এক্সে মারছি, এইট এক্সে যাইয়ে বাদ দে পনেরো হাজার পাইয়ে গেছি। দেখছো?
আচ্ছা এটা আমার আনতে হইবে।
জায়গা রে খা যাইব না। এই দেখছো সতেরো হাজার টাকা ইয়া দিয়ে এখন মনে করো পুরা আমার কি জামা কাপড় কিন না পুরা পাঙ্ক হইয়া মু। এই বন্ধু যাই, পরে দেখা হইবে। আহু আহু আহু, এইবার এটা দান বাজাইতে পারলে এইবার কিনবো হুন্ডা। এ বন্ধু,
কি রে, তুই যে এককালে হাঁকাই হুকাই আইস আজকে? হ্যাঁ,
আ তাই হাঁকাই আমু না, দেও না অনলাইনে কাজ করি, কইছিলাম তো যে আমার লাগে অনলাইনে বিমানের কাজ করো, বিমানের কাজ করলে তুমিও প্লেন উড়াইবা, আমার মতো এরম চলতে পারবা, বুঝছো?
আর এইসব করি আর কয়দিন চলবো? আচ্ছা আমি পাঁচশো টাকা ম্যানেজ করি, আমার একটা প্লেন চালানোর ব্যবস্থা কর। পাঁচশো টাকা
আহু আহু আহু, আন টাহা আনছো?
আমার শিখাই দিস. হ্যাঁ পাঁচশো আনছি, সেইটা বুঝ গাছ করে দিস আমার কেমনে কি প্লেন উড়ায়।
হেইয়া তো দাঁড়া, দুই বন্ধু মারমু, যদি বাজিয়ে যায় হেলে এটা হুন্ডা কিনুম। তোরে কইলাম তুই যদি আমার লাগে অনলাইনে মারো, হেলে যদি বাজিয়ে যায় এবার দুই বন্ধু একটা হুন্ডা কিনুম। টাহা আনছো তুই?
হ্যাঁ আছে, পাঁচশো আছে। তোর বিকাশ আছে না? মার দিমু আনে।
বন্ধু মারলাম, যদি বাজিয়ে যায় তো এইবার মনে করো হুন্ডা কিনমু। হ্যাঁ একটুও ভুল নাই।
আচ্ছা মার
দিলাম বন্ধু, দিলাম বন্ধু।
দে।
উঠতে আছে, উঠতে আছে, উঠতে আছে, হ্যাঁ হ্যাঁ বললেন উঠতে আছে, উঠতে আছে, উঠতে আছে, উঠতে আছে, উঠতে আছে।
এটা পেলেন, ওইটা ওইটা পেলেন।
এ বন্ধু ফাটতে গেছে, ফাটতে গেছে বন্ধু।
আমি কি পাঁচশো পাইছি? কত কত পাইছি?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার পাইছি বন্ধু।
পাঁচশোতে পঁয়তাল্লিশ হাজার পাইছি।
হুন্ডা কিনবো, হুন্ডা কিনবো, হুন্ডা কিনবো, হুন্ডা কিনবো।
কি কয় বাড়া, পাঁচশোতে পঁয়তাল্লিশ হাজার পাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দুই বন্ধু আর আমার দ্বারা আছে আগের পনেরো হাজার, হ্যাঁ দে হুন্ডা কিনবো।
ল ল হুন্ডা কোনো ষাট হাজার টাকা হুন্ডা কিনে ল।
ল
আয় দেখি এর ভিতরে কোনটা পছন্দ হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ, গাড়ি কিনবো, বাড়ি কিনবো, নারী হইবে, সব হইবে।
কিরে বেটা, এ বেটা কি গুড় কর, গাড়িটারি কিনবি নাই?
হ্যাঁ ভাই, এটা গাড়ি কিনবে।
দেখ কোনটা পছন্দ হয়।
ভাই কালাটা ভালো লাগে না?
কি কালাটা লবি? টাকা পয়সা আছে পকেটে?
কালাটাই ভালো।
হ্যাঁ,
টাহা নাই তা কি কিনতে এসি?
এখন দাম কিন্তু পড়বে এখন সই এক লাখ।
আরে ওই এক লাখ টাকাই কিনবো, টাকা পয়সা কম আছে এখন আমাকে। কি কয়?
ক কি আয় করে
এই অ্যাকাউন্ট নাম্বার, টাকা এখনই মারিয়ে দিব বিকাশে, অ্যাকাউন্ট নাম্বার ল।
অ্যাকাউন্ট নাম্বার দেন।
কয়টা কি করে টরে কি এখন?
আরে অনলাইনে প্লেন চালায়, বিমান উড়ায় প্রতিদিন।
আরে আমার দায়িত্ব হইবে, অফিসে দায়িত্ব হইবে আবার।
হ্যাঁ টাকা মারিয়া দে, নাম্বার কওয়া লাগবে না? মার পাঠাই দে আমি দাঁড়া।
অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দে, বিকাশে মারবো, অ্যাকাউন্ট নাম্বার দেন।
দেন চাবি দেন ভাই, চাবি দেন।
বাবা নেন ভাই যান।
ওরে কয়দিন আগে দেখলাম নুনান্তে ফান্তা পুরায় বাধা বন্যার মতো গড়ে, এখন নয় খাড়ার উপরে মদ্দার দিয়ে এক লাখ টাকা গাড়িটা লয়ে গেল। বলে কি করে অনলাইনে ফেলে নুরায় না, আল্লাহ জুয়া খেলে, আমি তো বুঝছি, তো কিছু কই নাই, সমস্যা নাই। কয়দিন পর তিরিশ হাজার টাকা গাড়ি মুইয়া কিনু, সমস্যা নাই।
এটা গাড়ি টাড়ি তো সবই হইয়ে গেছে,
কারণ খালি একটা বাড়ি লাগে রে, দেখ একটা বাড়ি করতে পারি নাই আমরা দুইজনে।
এবার যদি এটা বাইক দিয়ে যায়
দে উড়া পেলেন উড়া,
কয়টা আমার মায়?
একবারে পাঁচ হাজার করে কোপ মার
পাঁচ হাজার মান এই মারলাম কিন্তু।
মার।
ধরিস ভাই, তুই ধরিস ধরিস ধরিস, উঠতে আছে কিন্তু, উঠতে আছে উঠতে আছে, তুই কিন্তু ধরিস।
আরে গেল গেল বাসটা হয়ে কবলা
একটা মারতো ভাই, আরেকবার মারতো। এবার এবার দুই হাজার মার ভাই, দুই হাজার মার।
উড়ুক দেই
ধরিস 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 ধরিস, দেখ তুই এক খালি ফাইটতে দেয়।
দা খালি ফাটতেই দে, ওই পর্যন্ত ফাটতে দা টু ফ্রুট কমাই কমাই দুই হাজার করেই মারি,
হ্যাঁ এবার আবার আবার মার, আবার মার, আবার মার, দুই হাজার মার, দুই হাজার মার, দুই হাজার এক লগে মার।
হাসি দুই হাজার টাকা খালি। ওর ওর ওর
দেখ ভালো দেখ।
শালা ফাঁকা হয়ে গেছে অ্যাকাউন্ট। হ্যাঁ বেটা তোর একটা হাঁটুয়া আছে আর
ও বেটা তাহা তো বেটা যা ছিল গাড়ি কিনলাম, আর যা ছিল এই এনে সব মারিয়ে দিলাম। তুই যা, তুই
আব্বা তোর করে টাকা হানি কমতে কিছু খাই নাই টাই নেই। আব্বা দুপুরে ভাত টাত খাইতেই নেই, পাঁচশো টাকা বাড়ান বিকাশে। হ্যাঁ হেলে পাঠাইলে খামু। আচ্ছা আব্বা বিকাশে পাঁচশো বাড়াইতে আছে, বহ এই পাঁচশো মারুম।
বেটা পাঁচশো টাকা বেটা হইবে কিছু হ্যাঁ নি। তুই এদিক দিয়ে, আমি আমি এক জায়গায় একটা ফোন দিই।
দেখ তো আনতে নেই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ পালাইছে
হ্যাঁ ভাই, এই এক জায়গায় যাইয়া বলছেন একটা কট খাইছি, এখানে পাঁচ হাজার টাকা লাগে। হ্যাঁ ভাই দিয়ে দিমু ভাই, টাকা দিয়ে দিমু, সমস্যা নাই। নয়তো ভাই হেডা ভাঙ্গা যা দেবে আমারে, এত একটু মাপ নাই ভাই।
যেটা আছে
এটা হ্যাঁ ল টাকা উড়াই লইয়ে এই টাকা দিয়ে এইবার বানাইতে হইবে বুঝছো ভাই। এই টাকা দিয়ে এবার কাম না করতে পারলে
চালান তো সব শেষ। এই ছয় হাজার টাকা বর বরে এক লগে মারমু।
এক লগে মারিয়ে দিম সব।
মার বাজলে তো বাজলি উড়া।
যা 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 যা। আরে ওই জায়গাটাতেই প্রতিবার খালি বাঁচতে হয়ে যায়। যা এখন আর কি করা যায়, কেমনে টাকা পয়সা ধান্দা করা যায়।
তোর বাটন ফোনটা বেচবি
এই আছে তিনশো টাকা পাইতে রে, এই ব্যস্ত এবার কি করবো, দেখে করে পাই নাহি।
এটা নাকি একটা কাম করবি? এই হুন্ডাটা কাল কাল কিনলাম হুন্ডাটা,
তাহলে এটা বেচতে আমি মারি, এর এক লগে আবার তো কিনতেই পারবো টাকা হইলে, হুন্ডাটাই বেচতে লাই যে কয় টাকা পাই।
তো দে হুন্ডা ফোন দাও। আহ
ধরছে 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 ধরছে,
ও ভাই ভাই ফেরে পড়ি আপনারে ফোন দিছি বুঝছেন, খুব আটকা পড়ে গেছে এক জায়গায়, কালে খুব আটকা। হ ভাই হুন্ডাটা বেচছিলাম। হ ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কয় ভাই, আর আর দশটা হাজার টাকা দেন ভাই।
দেন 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 দেন, আবার টাকা হইলে কিনে নেবেন।
ভাই কালকেই তো কিনলাম এক লাখ টাকা, আজ তিরিশ হাজার টাকা ভাই, আজ এক জায়গায় একটু ঝামেলায় বাঁচবি। দেন ভাই তিরিশ হাজার টাকাই পাঠান, তিরিশ হাজার টাকাই পাঠান। হ্যাঁ ভাই আমার বিকাশই পাঠান। আচ্ছা আচ্ছা তিরিশ হাজার টাকা
দাও হুন্ডা আবার কিনতে পারবো, মনে দাম বাজতে গেলে
ভাই, তিরিশ হাজার টাকা মারবি ভাই, সব নিশ্চয়ই দাম।
বাজলে তো একলা ঘর বাড়ি সব করতে পারবো, হুন্ডাও আবার কিনতে পারবো, বাজবে প্লেন উড়বে।
আবার লোভে পড়লাম,
মার মার,
টু এক্স এর আশায় জীবন শেষ ভাই। এবার তুই মার ভাই, আমার মনে হয় রাশিটাই ধরে না রে। বাদাইস ভাই, এবার বাদাইস
যা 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 যা, ওই জায়গাটাতেই খালি ফাটতে যায় প্রতিবার।
বাদাইস।
দে
তোরে কইছি বেড়া, এই সময় আমার হুন্ডা বেচা টাকাটাও আমি শেষ করলাম এখন। ধর বেড়া তোর,
দে বেড়া, আমি তো তোর লাগে নিশ্চয়ই গেলাম বেড়া।
ধর বেড়া তুই এই টাকাটা না মারলি ওই সময় হইতো, হেলে আমার এই টাকাটি যাইতে এখন এই টাকাটি থাকতো না।
আমি এসব কিছু বুঝলাম না, তুই শিখাইছিস, তুই কি করছিস, এই লেগে তোর লেগে আমিও নিশ্চয়।
ধর বেড়া তোর লগে আমার কি করি সব আমার গেল, আমার এখন আমার কি হইবে ক, আমি কেমনে কি করবো কত দিকে।
না বেড়া, পাঁচ হাজার টাকা সুদেও আনছি বেড়া তোর লাগে। ধর বেড়া, আছে বই খাতা ভাঙ্গা চূড়া বিক্রি করতে পারেন,
বাঙ্গারে বাঙ্গারে আছে বই খাতা লোহা লক্কর বিক্রি,
এ বই খাতা ভাঙ্গা চূড়া বিক্রি করতে পারেন।
লার জীবনের দশা।